নাগচম্পা গাছের পরিচর্যা। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় নাগচম্পা। নাগ কেন বলা হয়, চম্পা, নাগচম্পা কেন বলা হয়? এই পাতাগুলো দেখতে নাগের মাথার যে ফনাটা দেয়, সেই ফনাটা যেরকম থাকে নাগের, সেরকম দেখতে, সেই জন্য ওকে বলা হয় নাগচম্পা। এটা কিন্তু গ্রীষ্মকালীন ফুল, তবে এই ফুল যখন ফুটে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্তকাল পর্যন্ত ফুটে থাকে। আর এর পরিচর্যা আপনারা কিভাবে করবেন? এর পরিচর্যা হয়েছে ড্রেনেজ লাইনটা ক্লিয়ার রাখতে হবে এবং বেশি পানি দেওয়া যাবে না। এটা কিন্তু এটার যে গায়ে যে কাণ্ডগুলো আছে সেগুলো কিন্তু পানি অবজার্ভ করে রাখার মতো ক্ষমতা রাখে। সুতরাং যখন মাটিটা শুকিয়ে যাবে তখন পানি দিবেন, তাছাড়া কিন্তু এই গাছে খুব বেশি একটা পানির প্রয়োজনীয়তা পড়ে না। দ্বিতীয়ত, বর্ষাকালে যখন গাছ পানি পাবে তখন ড্রেনেজ পদ্ধতিটা ক্লিয়ার রাখবেন, পানি পড়লেও গাছের কোনো তেমন ক্ষতি হবে না। আর এটাকে কাটিং করে এটা থেকে অসংখ্য ডাল বের করতে পারেন এবং চারাও কিন্তু তৈরি করা যায়। তো এই গাছের ফুল কিন্তু সাদা, অনেক সুন্দর দেখতে। আর একাধিক ডাল তৈরি করতে গেলে পিঞ্চিং করে দিবেন, পিঞ্চিং করে দিলে এর একাধিক ডাল বের হয় এবং শাখায় শাখায় ফুল আসে। আমার এই যে প্রত্যেকটা ডালে ফুলের কলি চলে এসেছে, ফুল চলে আসবে এবং দুইটা ডালে অলরেডি ফুল এসেছে। তো নাগচম্পা গাছের পরিচর্যা কিন্তু তেমন করতে হয় না। নর্মাল যে মাটিটা দিয়ে আমরা গাছ বসাই সেই মাটি দিয়ে বসালেই ভালো হয়। তবে বালির পরিমাণটা একটু বেশি দিলে পানিটা মানে অনায়াসে চলে যায়। আর বেশি আঠালো মাটি হলে পানিটা বেশি যেতে পারে না, তখন গাছের শিকড়টা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর খাবার হিসাবে আমি সবজির তরল দেই মাঝে মাঝে, আর খুব বেশি একটা খাবারের প্রয়োজনীয়তাও পড়ে না। এটা সময় হলেই ফুল দেয় এবং অসংখ্য ডালপালা বেড়ে বেশ লম্বা হয়ে যায়। তো এই গাছগুলোকে কাটাই ছাঁটাই করে যদি ছোট ঝোপালো রাখতে চান তাহলে এটাকে কাটিং করতেই হবে। কাটিং করে এটা থেকে শাখা প্রশাখা বের করে ছাতার মতো দেখতে, মানে ফুল ফুটে থাকবে, দেখতে খুব সুন্দর লাগবে। তবে এই গাছটা কিন্তু অনেকটা বড় হয় আর জায়গাটা একটু বেশি নিতে হয়, সেই জন্য আমি বড় একটা রঙের বালতিতে বসিয়েছি। এবং মাশাআল্লাহ দেখুন অলরেডি দুইটা ডালে ফুল চলে এসেছে এবং এই ফুল একেবারে হেমন্তকাল পর্যন্ত থাকবে, এতদিন পর্যন্ত থাকে ফুল। এই ফুলগুলো সহজে নষ্ট হয় না, অনেক দিন পর নষ্ট হয়। তো আপনারা এইভাবে যদি পরিচর্যা করেন তাহলে নাগচম্পা গাছের অসংখ্য চারাও তৈরি করতে পারেন। আমি কিন্তু অনেক চারাও তৈরি করেছি।
তো এর পরিচর্যা তেমন না, মানে খুব সাধারণভাবে এটার পরিচর্যা করে আপনারা সুন্দর সুন্দর ফুল পেতে পারেন। আর ছাদ বাগানের জন্য এই গাছ কিন্তু অনেক উপযোগী এবং অনেক সুন্দর ফুল দেয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ।